হয়েছে আজকে বুঝছো ডালিয়া, তোমার এরা ভাষায় প্রকাশ করতে পারবো না,
নেটে সমস্যা,
নেটের সমস্যা ছাড়াও একটা কাজ হয়েছে। হুম তোমার পেজে না আমার পেজে কষ্ট দিয়ে লাইভ করতেছি, এর মধ্যে সেরা একটা বল রয়েছে, বল লাইভ বলটা আব্দুল আল্লাহ ভিডিও করতেছি, সেরাই খালি গায়ে ক্যামেরা লাইভে।
নেটে।
যাই হোক, ওই সেরাই কয়েক সেকেন্ড ছিল, ধরো তোমার লাইভ করছি ইউটিউবে,
আবার আবার নেটে, আবার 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 নেটে সমস্যা।
ওই যে আদিল খালি গায়ে আছে করছে দিয়ে বারবার কইতাছি, পরে করছে কি আবার আরিফ ভাই আদিল ডাইরেক্ট ঢুকে আছে,
ডিলিট করে দাও, অফ করে।
পরে ডিলিট করছি তো ডিলিট করে আবার চালু দিছি নতুন করে। আর প্রচুর আজকে বাংলা লিঙ্ক নেটওয়ার্কের সমস্যা, ওই সময় কোনো সমস্যা ছিল না।
মেহেদি পরেছি, মেহেদি সুন্দর হয় নেই, পাগলা পাগলা। চলো অনেক সময় আছে তো
হুম এটা তুমি বোন
আমার মাকে দিলাম
আমার একটু চান্স দিবেন?
না না না
কেন একটু চান্স দেন স্যার, আমি ভাইরাল হবো।
না
আমি আসি, একটু ভাইরাল হবো, আমার একটু চান্স দেন।
মামাটা তো
তোমার আজকে লাইভ চালু দিয়ে কোনো ফায়দা হইলো না।
না দাঁড়াও কও, আমার লাইফে ডিলিট করা হলো, আমার এটা সবচেয়ে খারাপ লাগতেছে।
জ্বালা এই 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 লাপা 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 লা রে লাপা লা,
কে লাপা লাপা
হ্যাঁ
বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে ভালা, বন্ধুরে তোরে নিয়ে
তুমিও থাকো।
গান চলতেছে।
প্রেমেরই সাগরে মিশে মিশে খেলা।
মার্কেটে যাবো, এই জন্য রেডি হয়ে বসে আছি।
রূপবতী এক মেরে প্রেমে পড়েছি, দিনে রাতে দুই তোর কথা ভাবছি, মুচকেছি দিয়ে আমার মন।
ওখানে লাইভ চলতেছে ফেসবুকে, তো এখানে
আচ্ছা এখন বন্ধ
তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলে লাইভে জয়েন্ট হয়েছেন কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন। রোদ উঠতেছে
ওই জায়গায় আসলাম ভালো।
ঠিক করে দিতেছে। ওই জায়গায়
রূপবতী এক মেরে প্রেমে পড়েছি, দিনে রাতে শুধু তোর কথা ভাবছি, মুচকে দিয়ে আমার মন করছে চুরি, ঘরে ছিল নীল শাড়ি হাতে রশ্মি দাও আজকে দেখেছিলাম
তুমি এখান থেকে করো, ভূতের দেখাও তো
না।
বিয়া
সুন্দর,
ও এটি কি কয়?
বাড়ি
তুই কই থেকে শিখছ?
ভূতের সামনে থেকে দেখাও।
শহর বড় তার জন্য মন আমার করে হাতারি, কিংবা তোমার প্রেম চিনি না তোর বাড়ি।
হ্যাঁ সামনে থেকে আর একটু কাছে থেকে লগ ধরো না। হুম তারপর আবার করো।
আবার ওই দিনের
তোমার তো অনেক সমস্যা হয়েছে।
হ্যাঁ
যারা যারা লাইভে জয়েন্ট হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। এখানে কি বসবো? দাঁড়ানো কথা।
তোমার লাইফটা কয় মিনিট করা লাগবো?
তো দশ।
তারপরে কি
প্রচুর নেটের সমস্যা আজকে, কি যে করবো বুঝতেছি না।
পিয়া পিয়া
Net problem. Islamic T V. ভাবি কেমন আছো তুমি? তোমার বাড়ি কোথায় সেটা বলো।
মনের ভিতর জানি না তো অন্য কেউ রাখে।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার বাড়ি গাজীপুর।
আবার নেটে আর গান পারি না,
ও,
লাপা লাপাটাই কর।
লাপা লাপা কইছি তো। হ্যাঁ মানে মানে লাপা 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 লা লাপা লা বন্ধুরে তোর মুখে রাখি রাগে রে ভালা, বন্ধুরে তারে নিয়ে প্রেমেরি সাগরে বাসাবো সুখের গেলা। আই লাপা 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 লা রে লাপা লা বন্ধুরে তোর মুখে রাখি লাগে রে ভালা, বন্ধুরে তারে নিয়ে প্রেমেরি সাগরে বাসাবো সুখের খেলা।
এই আজকে বাইরে নিয়ে আসছি লাইভে ভাই।
কতজন আছে ভিউতে?
দশ।
মানে আব্দুল্লাহ দিয়ে কথা বলা হয়েছে, কিন্তু অডিয়েন্স আরো ভিউ বাড়বে।
তানহা, তানহা আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপু?
হ্যাঁ, কাছে নিয়ে আসো আব্দুল্লাহ, দেখো কাছে নিয়ে আসো আব্দুল্লাহ, দেখো।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তানহা, আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমার আব্দুল্লাহ, সালাম দাও মা, করে বসো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বলো সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? ভালো আছি। সবাই কেমন আছেন?
সাদা মার্কেটে যাব।
মাল খেতে মাল খেতে
আশমি জান্নাত, নেট প্রবলেম হচ্ছে,
আমার আগের লাইফটা নষ্ট হওয়াতে আমার খুব খারাপ লাগতেছে,
থাকতে পার না,
সত্যটা অনেক খারাপ লাগতেছে।
ডিলিট করে দিছো, এটাই কোনো সমস্যা নেই, এটা চিন্তা করো।
এই লাইন তো আমার পরের লাইফটা দিলাম,
তুমি এটা রাইখা হো, প্যান্ট পাল্টাইবে না?
বানাইছিল।
প্রচন্ড রোদ রে,
স্যাপ দিয়ে কেমন করতেছি
খারাপ খারাপ,
আমি স্যাপ দিয়ে একটা গুলা বানাইতেছি না।
ঠান্ডা নেই অনেক না।
পাঁচ মিনিট হয়েছে, বিকালে একটা লাইভ করতে হবে।
আব্দুল্লাহ কিছু বলো, তুমি কোথায়? বিদায় এসে। আব্দুল্লাহ তুমি কোথায়? এই যে
চলো আব্দুল্লাহ কথা কও।
তুমি সব
আব্দুল্লাহ তুমি কোথায়?
সমস্যা নেই। বড় ভিডিওটা ছেড়ে দিয়ে দেয় না, সময় লাগবে না তো।
আজকে কি ব্যাপার একদম কমেন্ট নাই, সবাই কি ঘুমায় আছে নাকি আমার লাইভে ঢুইকা? সবার কি ঈদের শপিং হয়েছে কিনা? আমরা আজকে শপিং করতে যাইতেছি। রোদ্রের ভয়ে বের হয় নাই, ঠিক আজকে রোদ আর রোদ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গাজীপুরে প্রচন্ড পরিমাণে ভিড় থাকে, এই জন্য আমরা আগে শপিং করি না, লাস্ট পর্যায়ে করি। কি যেন একটা গন্ধ।
তা আব্দুল্লাহ কি খাইবো? একটা কলা খাওয়াইলে যে আব্দুল্লাহ কিছু কলাটা পচা ছিল ফালাই দিছে, লো নাহলে খিদা লেগে যাবো একটু পরে।
তুমি এটা রাইখা হো, কলাটা নিয়ে হো। হয় এগুলা রাইখা আসো আর কলা নিয়ে আসো, আমি এদিক দিয়ে লাইভটা শেষ করি।
কলাটা খেয়ে গেলে, একটা বিস্কুটটা খেয়ে গেলে এখন খারাপ।
আবার তোমার মেহেদিটা তো সুন্দর হয়েছে, কিন্তু আম্মুটি কেমন জানি হয়েছে, আম্মুটি ঘষে উঠাইলাম।
লব্বু কলা খাওয়াইলে হয়ে গেছে। না কোনটা গো
না
হুম,
দিয়ে নাকে মধ্যে ময়লা ময়লা এলো কোনটা নাকের উপরে ময়লা টিস্যু লইলে তুই তো
হুম
টিস্যু নাই বসা।
কিছু নাই কে
ও মনে করো একটা টিস্যু প্যাকেট আনতে।
লো। আমার খারাপ লাগতেছে লাইফটা ডিলিট করাতে। ফট ফট করে পোলা বানিয়ে ঢুকে গেল। তোমার সুন্দর সুন্দর ভিডিও করছি কয়টা বেলুন দিয়ে ইউটিউবের জন্য। বাবু
যাও যাও, দশটা বেজে গেছে গা, আমার তো নয় হয়ে গেছে।
মানুষের আবার তুমিও দেখবে মার্কেটে, আবার তুমিও মার্কেটে দেখবে।
হুম আচ্ছা
কার ফোন দিতেছে? নুর আলম।
স্যার ভাই
হ্যাঁ ভাই,
দশ টাকা মেরেন।
আচ্ছা ঠিক আছে ভাই, রাখতেছি।
আর ক্যাশ নেবেন নাকি?
না ভাই কে
না, শামীম ভাই ব্যালেন্স চাইতেছিল তো তাই।
ক্যাশ নিমো? হ্যাঁ দশ হাজার টাকা নিয়ে তাহলে আমি নিয়ে যাই, বা না আর বেশি দিমু,
না, তাহলে আর বেশি দিলে বা দিতে পারো না তো বিশ
বিশ দিমু।
দেন।
তো শামীম ভাইরে বলে দেন আমার ক্যাশ দেওয়ার জন্য। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এখনই বলে দেন, আমি মেরে দিয়ে আপনি হ্যাঁ মেরে দিয়ে বলে দেন।
আচ্ছা ঠিক আছে।
বিশ না না আরো বেশি দিমু। তাই কিন্তু লয় করে লয়ে যান যাবো না,
হ্যাঁ, যাও তুমি এখান থেকে আয়ো আগে।
তোমার লাইফ চলতেছে আমি
হ্যাঁ যাও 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 যাও,
না আমারটাই অন করুম। আর একটা তুমি কথা কইলে অন করো দরকার নাই, কিন্তু আমার হইব, আমার এটা ঠিক রাখতে হইব।
একেবারে একসাথে কি হয় এতটি?
তোমার এটা হাতে থাকুক কি এটা তো।
ঠিক রাখতে হবে, ওটা বিকালে করে একটু কর্তা, বিকালে কর্তা।
হ্যাঁ
একসাথে সবাই একটা করলে আবার এখন একটা করবা লাইভ
কি কিছু করার নাই তো। হ্যাঁ
করো। তোমার না নেটের সমস্যা হইতেছে,
ওয়াইফাই দিয়ে করুম,
ওয়াইফাই আর নেটের সমস্যা দেখে তো আমি ডাটা দিলাম।
তোমারটাতে ডাটা হটস্পট নিয়ে করুম, তোমার বাংলা ইয়ের ডাটা।
ঠিক কিছু করার নাই, এটা এখন করতে হবে আমার।
যাই হোক, যারা এতক্ষণ লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।
বড় করো, সমস্যা কি?
আর বড় করে কি করবো, শুধু শুধু ফেসবুকে ঢুকে যাই।
কত মিনিট হয়েছে?
হুম, এগারো
আর এমনি করতে হয় কত মিনিট?
দশ। তো এতক্ষণ যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে ভাইয়া।